আজকে আমি আপনাদের স্পেশাল কিছু দেখাতে যাচ্ছি। আজকে আমি একটা স্পেশাল ডিশ রান্না করব। আমি আজকে রান্নাটা করব আমাদের নানি দাদিরা যেভাবে রান্না করতো সেই ওয়েতে রান্না করব। আমি কিন্তু সবসময় চেষ্টা করি যাতে ঘরোয়া সব উপকরণ দিয়েই যে কোনো রেসিপি তৈরি করতে, যাতে আপনাদের বাড়তি ঝামেলা পোহাতে না হয়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলুন আজকের আইটেমটা শুরু করা যাক। আজকে আমি আপনাদের গরুর মাংস রান্না করে দেখাবো। এই জন্য আমি এখানে 1 কেজির মতো মাংস নিয়েছি। এখানে আমি হাড় চর্বি সহকারেই মাংস নিয়েছি। একবারে শুধু শুধু মাংস কিন্তু ভালো লাগে না। এইগুলো কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি মাংসটা মাখিয়ে রান্না করব। এখানে আমি 2 কাপ মতো পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এরপরও আমি হাফ চামচ মরিচের গুঁড়া ইউজ করছি। গরুর মাংস কিন্তু একটু ঝালঝালই ভালো লাগে। আমার কাছে তো একটু ঝালঝালই ভালো লাগে। আপনারা যদি ঝাল কম খেতে চান তাহলে কিন্তু এখানে মরিচের পরিমাণ কমও দিতে পারেন। আমি একটু বেশি ঝাল খাবো, এজন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আজকে কিন্তু আমি একটু বড় চামচ এখানে ইউজ করছি মশলাগুলো দেওয়ার জন্য। পর্যায়ে দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া। এটা কিন্তু ছোট চামচের 1 টেবিল চামচ পরিমাণ হবে। যেহেতু আমি বড় চামচ ইউজ করছি এজন্য হাফ চামচ দিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ এবং দারচিনি। এ পর্যায়ে আমি দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া। আমি জিরা গুঁড়া এখানে অল্প ইউজ করছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি 1 কাপ পরিমাণ এখানে তেল দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2টা মাঝারি সাইজের রসুন। এখন আমি ভালোভাবে মাংসগুলো মাখিয়ে নেব। এই মাখানোর মধ্যেই কিন্তু মাংসের স্বাদ গুণাগুণ বৃদ্ধি পায়। আমি এই জন্য ভালোভাবে মাখিয়ে নিব। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এটা শুধু আমি মাখিয়ে নিয়েছি, সেই হাত ধোয়া পানিটাই শুধু দিয়েছি। এখানে কিন্তু বাড়তি কোনো পানির প্রয়োজন নেই, কারণ মাংসের মধ্যেই অনেকটা পানি উঠবে যে টাইমে আমি এটা চুলার মধ্যে বসাবো। ভাবি কিন্তু এদিকে মুরগির মাংস রান্না করছে, আমি আজকে গরুর মাংস রান্না করব। তো আমি কিন্তু চুলার মধ্যে মাংসটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। আমি কিন্তু একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম। এখন আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কারণ লেবুর রস দিলে মাংসটা সহজেই সিদ্ধ হয়ে যায় এবং অনেক সফট হয়। মাংসের মধ্যে যখন আমি অ্যাড করেছিলাম অন্যান্য মশলা, যেই টাইমে আমি ম্যারিনেট করেছিলাম ওই টাইমে দেওয়া যায়। তো মাংসটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকেই আমি আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম।
আলুগুলো দেওয়া হয়ে গেলে আমি মাংসগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এই পর্যায়ে বেশ কিছু সময় ধরে মাংসগুলো কষিয়ে নেব ভালোভাবে। আমার কিন্তু মাংসগুলো প্রায় কষানো হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে এবং মাংসগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব। যেহেতু এখানে আমি আলু ইউজ করছি, আলু কিন্তু অনেকটা ঝোল টানবে, তাই আমি কিন্তু এখানে বেশি পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। আর মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে পানি দরকার, এই জন্য আমি একটু বেশি পানি দিয়েছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি কিন্তু এর মাঝে মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। মাংসগুলো কিন্তু আবার আমি ঢেকে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন যথেষ্ট পরিমাণে ঢেকে রান্না করার জন্য। নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে 2 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার কিন্তু মাংস রান্না হয়ে গেছে। এখন কিন্তু আমি নামিয়ে ফেলেছি মাংসটা, অনেকটাই কিন্তু ঝোল টেনে গেছে। এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু সবসময় ট্রাই করি আমি যে রেসিপিটা তৈরি করি সেই রেসিপিটা আপনাদের সামনে গরম গরম পরিবেশন করার জন্য। তো আজকেও অন্যান্য দিনের মতন গরম গরম আপনাদের সামনে আমি গরুর মাংসটা পরিবেশন করছি। সো আমার ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।